একের পর এক নতুন খবর চলে আসতে শুরু করেছে ক্রিকেট বিশ্বকাপ নিয়ে। আর মাত্র কদিন পরেই শুরু হচ্ছে বিশ্বকাপ, আর তার আগে এলো নতুন এক খবর। বিশ্বকাপটা ভারতে হচ্ছে তো, সেটা নিয়ে এখন যথেষ্ট সন্দেহ আছে। কেন সন্দেহ আছে সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। তার আগে বলতে চাই, আইসিসি নাই করে দিয়েছে বাংলাদেশকে যে তারা খেলতে পারবে না, সেটা নিয়ে আর কারোর কোনো সন্দেহ নেই। এবার নিজ ভারতেই এই খেলাটা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা গিয়েছে। কেননা নিপা ভাইরাস মারাত্মকভাবে দেখা দিয়েছে ভারতে। বিভিন্ন দেশের ক্রিকেটার, সাংবাদিক কিংবা দর্শকরা খেলা দেখতে আসার আগে তাদেরকে বিভিন্নভাবে টেস্ট করা হবে, এমনকি করোনার মতো কোয়ারেন্টিনও থাকতে হতে পারে। তারা বিভিন্ন স্ক্রিন টেস্ট করাচ্ছে, যারাই ভারতে ঢুকছে তাদেরকে স্ক্রিন টেস্ট করানো হচ্ছে। কাজেই সব মিলিয়ে এটা অনেক হাই অ্যালার্টের মতো অবস্থা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো ইতিমধ্যে এটাকে প্রাদুর্ভাব বলেছে এবং হাই অ্যালার্ট জারি করেছে। কাজেই ভারতে এবার বিশ্বকাপটা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা গিয়েছে। আর সেটা যদি হয়েই যায় তাহলে সহ আয়োজক শ্রীলঙ্কাতেই সবগুলো ম্যাচ হতে পারে, আর তাহলে বাংলাদেশ কিন্তু আবার বিশ্বকাপ খেলবে।